দেখা যায় ছোটো মোটো একটা করে গরু প্রতিদিন লাগে। এই আমাদের যে ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্র আন্দোলনের আবু সাইদের বাসা এই জায়গা জনপ্রিয়, রংপুরের লোকেরা এখানে খাইতে আসে।
সঙ্গে কতগুলো মাংস পাক করার এক্সপিরিয়েন্স আছে আপনার?
এই যে 24 কেজি পর্যন্ত।
না, একটু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ।
এখন কালো ভুনা হবে এটা।
হচ্ছে হাঁসের kalabhuna।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এই দোকানের লোকেশনটা একটু বলেন।
ও এখন বর্তমান লোকেশনটা আরও সহজ আমি বলতেছি। এটা আমাদের রংপুর মডার্ন মোড় থেকে ঢাকা মহাসড়ক রোড পশ্চিমে আর কি। এটা আপনার বৈরাগীগঞ্জ বাজার পার হয়ে মিঠাপুকুর থানার মধ্যে পড়ছে, মহিষিনারি বেগম রোকেয়া স্মৃতি কেন্দ্র। এখানে হচ্ছে শাহ আমানত পাম্প, এই পাম্পের সাথে হোটেল। তা বাদে আরও একটা নতুন ঠিকানা হয়েছে, সেটা হচ্ছে আমাদের পাশে সেই যে আমাদের যে ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্র আন্দোলনের আবু সাইদের বাসার এখানে, এবং উনি আমাদের এখানে রেগুলার কাস্টমার ছিল। যাই হোক, আমার এই হোটেলটা অনেক নাম করা এবং এর আগে অনেক ভিডিও দেখছেন আমার, তো নতুন করে আর বলার কিছু নাই, তারপরেও বলতেছি। তো আপনারা যারা ইতিপূর্বে কালাভুনা খাইছেন আসবেন, খাবারের মান আরও ভালো করা হয়েছে। এবং আমাদের সর্বপ্রথম হচ্ছে এই হোটেলের যেটা কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার এবং সার্ভিস ভালো আমরা দিয়ে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যারা জীবনে একবার হলেও কালাভুনা খান নাই, আমাদের আসেন আম্মাজান হোটেলে, অবশ্যই কালাভুনাটা ট্রাই করবেন, কালাভুনা ভালো হবে। এবং এর পাশাপাশি হাঁসের কালাভুনা হয়, বিভিন্ন ধরনের মাছ আছে, ভর্তা, তারপরে সবজি। তো আপনাদেরকে নিমন্ত্রণ, অবশ্যই আসবেন আম্মাজান হোটেলে।
দোকানটা কতদিনের পুরাতন আপনাদের এটা?
এটা পাম্পে মনে করেন 2007 সালে পাম্প হয়েছে আর কি, 7 সাল মেবি, তারপরে তো 18-20 বছর হবে আর কি এরকম।
18-20 বছর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুরু থেকে কে চালাচ্ছিল দোকানটা?
শুরু থেকে আমার বাবা চালাচ্ছিল, তারপরে বাবা পরে আমি আর কি দায়িত্ব নিচ্ছি।
আপনি কতদিন থেকে?
আমার তারপরে তো 3-4 বছর হবে আর কি।
3-4 বছর। আপনার বাবা যখন শুরু করছিল তার আগে কি করতো? তার আগে বা এটা উদ্দেশ্য কি উদ্দেশ্যে নিয়ে শুরু করলো?
এখানে সর্বপ্রথম ছোট্ট একটা চায়ের দোকান দিয়ে আমার বাবা আর কি দোকান পথযাত্রা শুরু করে। তারপরে ধীরে ধীরে যখন ড্রাইভাররা জিজ্ঞেস করে যে এখানে ভাতের হোটেল দিলে চলবে ভালো, তখন আমরা রাস্তার অপোজিটিভ সাইডে আর কি একটা ভাতের হোটেল দেই। প্রথমে 2 কেজি করে মাংস আমরা আর কি বিক্রি করতাম, সেটাই মনে করেন যাইতো না। যখন চতুর্থ সাইডে ছড়িয়ে গেল, ড্রাইভাররা যখন খায়, স্টুডেন্টরা আসলো, এখন 2 কেজির থেকে শুরু করে এখন প্রতিদিন না হলেও দেখা যায় ছোটো মোটো একটা করে গরু প্রতিদিন লাগে।
প্রতিদিন একটা গরু লাগে, শুরুতে 2 কেজি যাইতো না।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি যাইতো না। হ্যাঁ
তাহলে তারপরে কিন্তু একটা এমন রাস্তার মাঝের মধ্যে বা একটু শহর থেকে বাজার থেকে অনেক দূরে একটা দোকান, এটা কিন্তু অন্য ধরনের একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জিং বিষয়।
হ্যাঁ, তা
আর নিরাপত্তার ব্যাপারটা অনেক ভালো। আর যারা বিশেষ করে যারা আর কি চাচ্ছে যে একটু নিরিবিলি পরিবেশে রংপুরের বাইরে ভালো কিছু খাওয়া দাওয়ার আয়োজন করবে, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা বেস্ট। আর এটা খুব ভালো, রাত্রের বেলা খুব ভালো হয়, পরিবেশ ভালো।
আর মডার্ন মোড় থেকে 5 কিলোমিটার ঢাকা মহাসড়কের সামনে, 5 কিলোমিটার সামনে আসলে শাহ আমানত পাম্প পাবেন, এই পাম্পের সাথে আর কি আম্মাজান।
মানে মেন কথা ঢাকা থেকে রংপুর ডানে পড়বে, আর রংপুর থেকে ঢাকা যাওয়ার রোডে ওটা হাতের বাঁ দিকে পড়বে, অথবা এখানে কাউকে বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ, বামে পড়ে। যে কাউকে বললে ammajan hotel দেখাই দেবে, এটা সর্বপ্রথম কালাভুনার হোটেল।
এখানে এটা সর্বপ্রথম কালাভুনার দোকান, এখানে না শুধু রংপুরের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রংপুরে আরো অনেক দোকান আছে, তবে এই জায়গা জনপ্রিয়, রংপুরের লোকেরা এখানে খাইতে আসে।
মেন কাস্টমার কারা তাহলে আপনাদের এখানে?
আমাদের মেইন কাস্টমার হচ্ছে মোটর গাড়ি এবং এখন হচ্ছে স্টুডেন্ট এবং শহরের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, এনজিও প্রতিষ্ঠান সবাই আসে।
স্টুডেন্ট।
আর যেন কষ্ট হবে বাবা, আর মাংস মারতে
কেন?
কেন
24 কেজি একবারে দিয়ে দিছি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসটা পড়ার ভয় থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যদিনকে আরেকটু কম কম করে রান্না করেন?
18 কেজি করে রান্না করি।
চাচি, এই রান্না বান্নার ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্স কতদিন কতদিন দিয়ে রান্না করেন?
এই পাম্প শুরুর থেকে কাজ করি বাবা, হেল্পারের সাথে কাজ করছি, বাবুর্চির সাথে হেল্পারি করছি, করতে করতে এই যে 5-6 বছর থেকে রান্না করি।
হ্যাঁ, এখন নিজে রান্না করেন।
হ্যাঁ, নিজে রান্না করি।
একসঙ্গে কতগুলো মাংস পাক করার এক্সপিরিয়েন্স আছে আপনার?
এই যে 24 কেজি পর্যন্ত।
24 কেজি। এর বেশি রান্না করেন নাই না?
না, এর বেশি পাতিলের মধ্যে আটেই না,
হুম।
পাতিলের মধ্যে তো আটা লাগবে বাবা।
তুলসী কেন আসে, কি আছে আপনার বিশেষ কিছু যার জন্য আসে খেতে?
মেইন আকর্ষণ হচ্ছে এখানে কালো ভুনাটা, আর দেখা যাচ্ছে যে এখানে ঘরোয়া পরিবেশে রান্না করা হয়, খাবারের একটা তৃপ্তির ব্যাপার আছে, সেই তৃপ্তিটা পায় আমার মনে হয়। আর পরিমাণের ব্যাপারটা যেটা বলি, শহরের থেকে এখানে পরিমাণটা একটু বেশি, আমরা আর কি সেলটা বেশি করি, লাভটা কম, এজন্য মাংসের পরিমাণটা ভালো থাকে, 8-9 পিস মাংস থাকে এবং খায় তৃপ্তি পায়।
8-9 পিস মাংস কত টাকা করে বিক্রি করেন?
জি জি, 140 টাকা পাটি।
140 টাকা 8-9 পিস মাংস দিয়ে ভাই কিভাবে পারেন এই জিনিসটা?
এটা তো দিয়ে আসতেছি, আল্লাহর রহমত চলতেছে ভালোই।
একদম আচারি একটা কালার চলে আসছে না মাংসটাতে? আচার দিয়ে যে মাংস রান্না করে না, ওই যে এখানে তো আমরা দেখি না, ওই ধরনের একটু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে না, এখন kalabhuna হবে এটা।
হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে এটা শেষ হইতে?
এই তো হচ্ছে।
এখন নামাবেন?
হ্যাঁ, এখন না বাবা।
ওকে নামান, আমরা আসি।
তো আপনি আসলে এই লাইনে কেন, মানে ব্যবসাতে কেন? তার কারণ এখন তো আসলে কেউ হয় কি যে বাবার ব্যবসা তো সহজে মানুষ ধরতে চায় না।
আমি পড়াশোনা শেষ করছি, আমার শেষ করার পরে চাকরি করতাম। তো যখন যেহেতু দেখলাম যে আমার বাবা এটা শুরু থেকে করে আসতেছে, চাইলাম যে ব্যবসাটাকে ধরে থাকি। আর আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে খাবারের এবং খাবার আর কি আমি ভোজন রসিক যে যারা আসবে তাদেরকে খাওয়াইতে আমার খুব ভালো লাগে। এই জন্য আর কি মূলত নিয়ত যে মানুষের সেবা করব। যদি আমি খাবারের মাধ্যমে মানুষের সেবা করতে পারি, কাস্টমার আসবে। আর বিশেষ করে আমার ব্যবহার, আমি চেষ্টা করব আমি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে যেন ভালোভাবে সার্ভিস দিতে পারি, এটাই আর কি। তাই বাবার ব্যবসাটার দায়িত্ব আমি নিয়েছি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এটা?
আমাদের হোটেলের শাটার কখনো বন্ধ হয় না, আমাদের হোটেল 24 ঘন্টা খোলা থাকে।
24 ঘন্টায় খোলা।
24 ঘন্টা খোলা থাকে, হ্যাঁ, 24 ঘন্টা kalabhuna পাওয়া যায়।
24 ঘন্টায় kalabhuna পাওয়া যাবে। 24 ঘন্টায় kalabhuna পাওয়া যাওয়া মানে কিন্তু ভাই একটু বাসি হওয়ার সম্ভাবনা থাকে যে জিনিসগুলো।
এখানে একটার পর একটা নামতেছে। আমি 20 কেজি করে মাংস প্রতিবারে নামে, দেখা যায় 3 ঘন্টা 4 ঘন্টা পর পর আমার 20 কেজি করে মাংস নামে। এটা শেষ না হওয়া পর্যন্ত আমরা আর একটা মাংস উঠাই দেই না। এই সিস্টেমে রান্না করি, এই জন্য রান্না বাসি হওয়ার কোনো চান্স নাই,
প্রতিদিন কত কেজি করে তাহলে বিক্রি করেন আনুমানিক?
থাকেই না। এই যেমন আমার রাত 2টা 3টা বাজলে আমার গরুর মাংস শেষ হয়ে যায়, থাকেই না।
ও আপনার নিজেরাই তাহলে গরু গরু জবাই করে দিয়ে ইয়ে করেন নিজেরাই?
জি জি। ফিউচার প্ল্যান দেখি আল্লাহ পাক কতদূর নিয়ে যায়, সৎ চেষ্টায় আছি। আমি চাইতেছি যে এইখানে আমার এই হোটেলটা, আম্মাজান হোটেলটাকে ভালোভাবে ডেকোরেশন করে পিছনে করবো ইনশাল্লাহ, ভালোভাবে ডেভেলপ করে ব্যবসা আর কি সামনের দিক দিকে ভালোভাবে আগানোর চিন্তা ভাবনা আছে। বাকিটা আল্লাহ যেটা লাগবে।
এই যে হাঁসের কালো ভুনা, এটা কিন্তু একটা ইউনিক সিস্টেম আপনি যেভাবে বললেন।
হ্যাঁ হ্যাঁ।
এই আইডিয়াটা আপনি কোথা থেকে পাইছেন যে হাঁসের কালো ভুনা শুরু করবেন?
এখানে সাধারণত স্বাভাবিকভাবে হাঁস রান্না করে দেখা যায় যে হাঁসের মাংসটা কিন্তু অনেক কষানো লাগে। পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আগে তো স্বাভাবিকভাবে পাক করতাম, 2টা হাঁসও বিক্রি হইতো না। আমার দেখা দেখি এখন বেশ কয়েকজন হোটেল আছে এখানে, কয়েকটা তারাও করতেছে। তবে আমার এখান থেকে আর কি হাঁসের কালাভুনাটা তৈরি হয়েছে। কালো ভুনার মডিফাই যদি আমরা হাঁসটা রান্না করি, হাঁসের কালাভুনাটা খাবারের স্বাদটা দ্বিগুণ হয়, খাবারের স্বাদটা দ্বিগুণ হয়। এই জন্য মূলত যখন কাস্টমাররা খাচ্ছে এখন রেজাল্ট অনেক ভালো। প্রতিদিন গিয়ে 9-10টা হাঁস কিছুই না এগুলা।
হাঁসগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এটা গ্রামের মধ্যে কালেক্ট করা হয়, ব্যাপারী আছে তারা নিয়ে আসে। এটা একদম অরিজিনাল দেশি হাঁস, পাতি হাঁস
এত দেশি হাঁস তো ভাই মনে হয় গ্রামেও চাষ হয় না, আপনি প্রতিদিন 8-10টা করে চলে যায়
পাওয়া যায় এখানে। আমাদের নিকটতম বাজার আছে, বাজারে গেলে অ্যাভেলেবেল হাঁস পাওয়া যায়।
প্রতিদিনই হাঁস হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের লোক সেট করা আছে তো।
অনেকে ভাই আসলে চাষের হাঁসগুলো নিয়ে এসে বলে দেশি হাঁস।
না না, চাষের হাঁস আলাদা, আর এটা হচ্ছে গ্রামের দেশি হাঁস পাওয়া যায়। এটা হচ্ছে হাঁসের কালো ভুনা,
হাঁসের কালো ভুনা কয় পিস করে থাকে?
এটা 5-6 পিস,
5-6 পিস থাকে। কত করে এটা?
160 টাকা বাটি।
160 টাকা বাটি।
জি জি জি।
ওকে, তারপর?
এটা হচ্ছে গরুর kalabhuna, সে ভাইরাল kalabhuna যেটার কথা বলছিলাম।
ও এইটাই সেই ভাইরাল কালো ভুনা।
জি জি। এই kalabhuna হচ্ছে 140 টাকা বাটি, টোটালি 9 পিস পাবে, 100 টাকা।
ওয়াও, হ্যাঁ 100, সরি 100 টাকা।
আর এদিকে আসেন, এই যে ভর্তার আইটেম আছে। আর এখন ছোট মাছ, যেহেতু এটা দুপুর টাইম, এখন আর কি রান্না নামতেছে।
রান্না মাত্র হচ্ছে, মেইন টার্গেট আপনার সন্ধ্যা রাতে, এই জন্য মাত্র রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিকেলের থেকে শুরু। হ্যাঁ, এটা হচ্ছে ছোট মাছ, এটা 80 টাকা বাটি।
আচ্ছা, এখানে ছোট মাছ 80 টাকা বাটি, 10 টাকা।
আর এটা হচ্ছে ভর্তা 10 টাকা করে, যে কোনো ভর্তার আইটেম 10 টাকা।
হ্যাঁ
আলুর ভর্তা এটাও 10 টাকা। আর এটা হচ্ছে সবজি, এটা হলো 20 টাকা বাটি।
20 টাকা,
আর এখানে সম্ভবত এটা মুরগির ঝাল ফ্রাই, এখানে অল্প একটু আছে। এই ঝাল ফ্রাইটা হচ্ছে 100 টাকা বাটি।
100 টাকা। ওকে, ঠিক আছে তাহলে।